একলব্যর গায়ে পেট্রোল ঢেলে একলব্যকে মেরে ফেলতে গিয়ে রাঙার কাছে ধরা পড়ে গেল আহিরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙার জন্মদিন উপলক্ষে সবাই খুব আনন্দ করতে থাকে, কিন্তু সে ওয়েটার একলব্যর কাছে গিয়ে কোনো মতে গ্লাসটা থেকে পেট্রোল একলব্যর ব্লেজারে ঢেলে দেয়। তারপরে সেখান থেকে চুপি চুপি সরে যায়। ওইদিকে আহিরি ওরা সবাই আনন্দ করছে, কিন্তু কেউ বুঝতে পারে না। এদিকে আহিরি অয়নকে বলে, আচ্ছা তোমার সঙ্গে তো রাঙামতির পরিচয় করানো হয়নি, চলো চলো। এই বলে রাঙার কাছে নিয়ে যায় আর গিয়ে বলে, রাঙা ও হলো অয়ন। তখনই অয়ন বলে হ্যালো। তারপরে আহিরি রাঙার অনেক প্রশংসা করতে থাকে, যা শুনে রাঙা খুব খুশি হয় আর মনে মনে বলে, যাক আহিরি দিদি তাহলে এতদিনে একটা মনের মানুষ খুঁজে পেয়েছে আর ও খুশি আছে, ও খুশি থাকলেই আমারও খুশি লাগবে, যাক ভালো লাগছে, এত খুশি আমি আহিরি দিদিকে কোনোদিনও দেখিনি, যদি ভালো থাকে আমারও ভালো লাগবে। আমি তো এটাই চাই যে আহিরি দিদি খুশি থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। তখন এই কথা ভেবে রাঙা খুব খুশি হয়ে যায়। ওইদিকে আহিরি অয়নকে বলে, জানো তো রাঙা না স্টেট চ্যাম্পিয়নশিপ জিতেছে, এবার ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপও খেলবে তীরন্দাজিতে। তখন তো এই কথা শুনে অয়ন খুব খুশি হয়, ওইদিকে রাঙাও খুব খুশি হয়। তারপরে দেখা যাবে সবাই মিলে একলব্যকে ধরে আর বলে, কি ব্যাপার, এবার যদি তোর বউ ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতে না তাহলে কিন্তু আমাদের পার্টি দিতে হবে। তখন একলব্য বলে, আচ্ছা ঠিক আছে দেবো। ওইদিকে সে ওয়েটারটা গিয়েই বৃন্দাকে ফোন করে আর ফোন করে বলে, ম্যাডাম আমার কাজ হয়ে গেছে, এবার শুধু আগুনটা জ্বালানোর অপেক্ষা। তারপরে দেখা যাবে সবাই মিলে বলে, এবার তো কেকটা কাটা হোক। এই বলেই কেকের উপরে মোমবাতি জ্বালিয়ে জরি লাইট জ্বালিয়ে সেলিব্রেট করতে থাকে সবাই। হঠাৎ করে একলব্যর ব্লেজারে আগুন লেগে যায় আর রাঙা বলে, উড়ান বাবু, এই বলে ব্লেজার থেকে আগুন নিভাতে থাকে নিজের হাত দিয়ে। তখনই রাঙা বলে, তুই ব্লেজারটা খুলে ফেল, খুলে ফেল উড়ান বাবু। তখনই একলব্য ব্লেজারটা খুলে ফেলে আর রাঙা একলব্যকে জড়িয়ে ধরে। এই কাণ্ড দেখে আহিরি হাঁ করে তাকিয়ে থাকে। তখন রাঙা বলে, উড়ান বাবু তুই ঠিক আছিস তো, ঠিক আছিস তো তুই? তখনই একলব্য রাঙার হাত ধরে দেখে যে রাঙার হাতটাও পুড়ে গেছে। তারপরে রাঙাকে বলে, রাঙামতি তোমার হাতটাও তো পুড়ে গেছে, আচ্ছা আহিরি ফার্স্ট এড বক্স কোথায়, নিয়ে এসো। তখন আহিরি লোক পাঠায় ফার্স্ট এড বক্স আনার জন্য। ওইদিকে রাঙা একলব্যর ব্লেজারটা হাতে নিয়ে শুকে দেখে সেটার মধ্যে পেট্রোলের গন্ধ আর বলে, এটার মধ্যে তো পেট্রোলের গন্ধ। তখনই একলব্য বলে, পেট্রোল পেট্রোল কোথা থেকে আসলো রাঙা, আমি তো এটা বাড়ি থেকেই পরে আসলাম, পেট্রোল তো ছিল না। তখনই আহিরি বলে, কোথায় দেখি দেখি। তখন রাঙা আহিরির কাছে ব্লেজারটা দিলেই আহিরি সুখে দেখে হ্যাঁ পেট্রোল। তখনই আহিরি বলে, হ্যাঁ একলব্য পেট্রোলেরই তো গন্ধ, কিন্তু পেট্রোল কোথা থেকে আসলো? তখন অয়ন বলে, আসলেই তো পেট্রোল কোথা থেকে আসলো ব্লেজারের মধ্যে, সেজন্য তো আগুনটা লেগে গেছে। ওইদিকে রাঙার তখন সেই ওয়েটারের কথা মনে পড়ে আর রাঙা তখনই টেবিলের উপর তাকায় আর সেই গ্লাসগুলোকে দেখতে পায়। তখনই রাঙা গ্লাসগুলো থেকে খালি গ্লাসটা হাতে নিয়ে শুকে দেখে। তখন আহিরি বলে, রাঙা তুমি কি দেখছো? তখন রাঙা বলে, দেখ না আহিরি দিদি, সে যে ওয়েটারটা ছিল না সবাইকে ড্রিঙ্কস দিচ্ছিল, সেই এই কাজটা করেছে। এই দেখ এই গ্লাসটার মধ্যে পেট্রোল ছিল। তখনই আহিরি বলে, ম্যানেজার, ম্যানেজার কোথায়? তখন আহিরি বলে, এই কাজটা কে করলো, কে করলো জানতেই হবে, কে করলো। এদিকে রাঙা একলব্যর কাছে আসে আর এসে বলে, উড়ানবাবু তুই চিন্তা করিস না রে, কিচ্ছু হবে না, তোর কিচ্ছু আমি হতে দেবো না। তখন আহিরি বলে, এত বড় ক্ষতি কে করার চেষ্টা করেছে? তখন ম্যানেজারকে বলে, এখানে ওয়েটার কারা কারা ছিল ডাকুন সবাইকে। তখন ম্যানেজার বলে, ম্যাডাম এখানে বাইরে থেকেও লোক আনা হয়, আচ্ছা আমি সিসিটিভি ক্যামেরা দেখছি, আপনি একদম চিন্তা করবেন না, আমি এখনই দেখছি কে ছিল। তারপরে আহিরি বলে, কিন্তু কে একলব্যকে মারার চেষ্টা করলো সেটাই তো বুঝতে পারছি না। একলব্যর গায়ে পেট্রোল ঢেলে ও ওকে পুড়িয়ে মারার চেষ্টা করবে কে? কে করলো এত বড় শত্রুতা? তখন ম্যানেজার আসে, সে বলে, ম্যাডাম আমি সিসিটিভি ক্যামেরা দেখেছি, সেখানে ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে লোকগুলো বাইরে থেকে এসেছিল তারাই কাজ করেছে। তখনই আহিরি বলে, ওদের I card তো আছে নাকি? আমার ইমিডিয়েটলি ওদের খোঁজ চাই। তখনই রাঙা বলে, আমি সত্যজিৎ স্যারকে ফোন করছি। এই বলেই সত্যজিৎকে ফোন করে সবটা জানায় রাঙা। তারপরে জানালেই জানিয়ে একলব্যকে বলে, উড়ানবাবু তুই চিন্তা করিস না রে, পুলিশ স্যার সবকিছু দেখছে, কিচ্ছু হবে না, কিছু হবে না। তখনই অয়ন বলে, আচ্ছা ও তো বার্থডে গার্ল, এবার অন্তত কেকটা কাটা হোক না। তারপরে আহিরি রাঙাকে বলে, রাঙা এবার অন্তত কেকটা কেটে নাও। তারপরে রাঙা খুব কষ্ট পেয়েও তারপরেও কেকটা কাটে আর সবাই সেলিব্রেট করতে থাকে। কিন্তু রাঙা খুব কষ্ট পায় এই কথাটা ভেবে যে একলব্যর গায়ে কে আগুন লাগিয়ে দিতে চেয়েছিল। অন্যদিকে দেখা যাবে অদিতি বারবার করে রাঙাকে ফোন করে, কিন্তু রাঙা ফোন না ধরায় অদিতি বলে, আসুক না, ও ছোটদা ভাইয়ের সঙ্গে অনেক মজা করছে না, এই জন্য ফোন ধরছে না। তখনই কলিং বেল বেজে উঠলেই ওরা দরজা খুলে দেখে একলব্য একা। তখনই ব্লেজারটা হাতে নিতেই প্রমিতা পুরো চমকে যায় আর বলে, এটা ছিঁড়া কি করে, কি করে পড়লো রে আপু, কি হয়েছে বল, এটার এই অবস্থা কি করে হলো? তখন একলব্যকে বারবার প্রমিতা জিজ্ঞাসা করে, কিন্তু একলব্য কিছুই বলে না। তখন পাঞ্চেরি বলে, ভাই মা তো চিন্তা করছে রে, এরকম অবস্থা কি করে হলো বল না, তোরা পার্টি থেকেই বা এত তাড়াতাড়ি কি করে চলে আসলি, রাঙা রাঙা কোথায়? তখনই রাঙা ভিতরে আসে। তারপরে রাঙাকে দেখে প্রমিতা বলে, রাঙা তুই বল কি হয়েছে পার্টিতে, বল কি হয়েছে? তখন একলব্য বলে, মা তেমন কিছু হয়নি, আসলে পার্টিতে ওই যে মোমবাতি জ্বালানো হয়েছিল সেখান থেকে কিভাবে যেন আগুনে ফুলকি এসে পড়েছে আর ব্লেজারেও লেগে গিয়েছিল। তখনই প্রমিতা বলে, আচ্ছা ঠিক আছে, তখন একলব্য এই কথা বলে চলে গেলেই প্রমিতা রাঙাকে বলে, আচ্ছা রাঙা তুই বল আমাকে কি হয়েছে বল। তখন রাঙা কাঁদতে কাঁদতে প্রমিতাকে জড়িয়ে ধরে। তখন প্রমিতা বলে, রাঙা কি হয়েছে, তুই কাঁদছিস কেন, বল কি হয়েছে? তখন রাঙা বলে, মারে উড়ানবাবুকে কেউ গায়ের মধ্যে পেট্রোল ঢেলে মেরে ফেলার চেষ্টা করেছিল। তখন প্রমিতা বলে, কি বলছিস রাঙা তুই, এসব কি বলছিস? তখন রাঙা সবটা প্রমিতাকে খুলে বলে আর বলে, মা কিন্তু কে করলো এই কাজগুলো সেটাই না বুঝতে পারছি না, নিশ্চয়ই আমার কোনো শত্রু এই কাজ করেছে, উড়ানবাবুর গায়ে আগুন লাগিয়ে দিতে চেয়েছিল। তখন প্রমিতা বলে, দেখি তোর হাত দুটো। তখনই রাঙার হাত দেখে পড়ে গেছে। তখন প্রমিতা বলে, তোর হাতের এই কি অবস্থা করেছিস রাঙা তুই, তুই আক্কুর জন্য নিজের হাতটাও তো পুড়িয়ে ফেলেছিস। তখন এই বলে প্রমিতা কাঁদতে থাকে। তারপরে অঙ্কুর আর পাঞ্চেরি বলে, কিন্তু এই পেট্রোল ঢাললোটা কে? তখন রাঙা বলে, জানি না, জানি না, আমি কিছু বুঝতে পারছি না। বড় বৌদি সেও তো কোথায় আছে আমরা কেউ জানি না, সে তো বাড়িতেই নেই। আর সুব্রত দা, উৎপল, ওরা তো পুলিশের কাছেই আছে, সুব্রত দাও তো হসপিটালে আছে, কিন্তু এত বড় শত্রুতা কে করলো, কে করতে পারে? তখন প্রমিতা বলে, রাঙা তুই চিন্তা করিস না রে, চিন্তা করিস না, তুই ভাবিস না। তখনই রাঙা বলে, মা আমি তোদের বলেছিলাম রে যে আমি তীর ধনুকটা হাতে নেব না, এটার জন্যই এত কিছু হয়েছে। আমি না, আমি তোদের ক্ষতি কিছুতে হতে দেবো না, কিছুতেই না। এই তীর ধনুকের জন্যই সবকিছু হচ্ছে। আমার ইচ্ছে করছে আমি তীর ধনুক ভেঙে ফেলি, একদম ভেঙে গুড়িয়ে দেই। আমার না ভালো লাগছে না। কেউ ইচ্ছে করে উড়ানবাবুর গায়ে আগুনটা লাগিয়ে দিয়েছিল, ও ইচ্ছে করে পেট্রোল ঢেলে দিয়ে দিয়েছিল। আমি না কিছুতেই সহ্য করতে পারছি না রে মা, কিছুতেই না। আমার ইচ্ছে করছে শত্রুকে ধরে না তীর দিয়ে ওর বুকটা ফালা ফালা করে দেই। কে করলো এরকম একটা কাজ? আমি তো খুঁজে বের করবোই, খুঁজে বের করবোই রে মা। এই বলে প্রমিতাকে ধরে কাঁদতে থাকে রাঙা। তখন প্রমিতা বলে, রাঙা তুই শান্ত হ, শান্ত হ তুই। তখন রাঙা বলে, মা আমি কিছুতেই শান্ত হতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত অপরাধীকে আমি ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কিছুতেই শান্ত হব না। আর আমার জন্যই উড়ানবাবুর আজকে এত বড় একটা ক্ষতি হতে যাচ্ছিল, আমি তো সেটা কিছুতেই বলতে পারছি না। তখনই সেখানে একলব্য চলে আসে, এসে বলে, রাঙা তুমি কেন কষ্ট পাচ্ছ বলো তো? তুমি খুব কষ্ট পাচ্ছ তাই তো? তুমি যখন এই পথে গিয়েছিলে তখনও জানতাম যে এরকম কিছু ঘটতে পারে, তোমাকে আমরা বারণ করেছিলাম, কিন্তু তখন তো তুমি শোনোনি। আর এখন যখন তীর ধনুক নিয়ে সত্যজিৎ স্যারের সঙ্গে তুমি কাজ করছো তখন কেন ভয় পাচ্ছ রাঙা? আজকে যদি আমি মরেও যেতাম। তখনই রাঙা মুখ চেপে ধরে একলব্য আর বলে, উড়ানবাবু এই কথাটা তো একদমও বলবি না রে, একদম বলবি না। তখনই একলব্য বলে, রাঙা তোমার এই পথে চলতে গেলে এরকম শত্রু হবেই আর বাধা বিপত্তি হবেই। আজকে আমাদের ক্ষতি হবে বলে তুমি যে এর থেকে পিছিয়ে যাবে সেটা আমরা চাই না। এতদিন আমি তোমাকে বাধা দিয়েছিলাম, কিন্তু আজকে থেকে আমি আর তোমাকে বাধা দেব না। তুমি তোমার তীর ধনুক হাতে নিয়ে নাও, তোমার তীর ধনুক নিয়ে তুমি এগিয়ে চলো। সত্যজিৎ স্যারের সঙ্গে যদি মিলে তুমি শত্রুদের মোকাবেলা করতে পারো এই তীর ধনুক নিয়ে, তাতেই আমি সন্তুষ্ট থাকবো।
এখন থেকে এখন থেকে আমি তোমার পাশে থাকবো, তুমি না কোনো রকম আর কোনো ভয় পাবে না, আমরা কেউ তোমাকে আর বারণ করবো না। হ্যাঁ, তীর ধনুক তুমি হাতে নিয়ে নাও, তুমি তীর ধনুক হাতে নিয়ে তুমি এগিয়ে চলো রাঙা, তুমি এগিয়ে চলো। তখন রাঙা তো একলব্যর মুখে এই কথা শুনে খুব খুশি হয় আর একলব্যর দিকে তাকায়। ওইদিকে প্রমিতা খুব খুশি হয়ে যায় একলব্য রাঙার পাশে দাঁড়ানোতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।